হাই গাইস, অতিরিক্ত কোনো কিছু ভালো না, কারণ আপনি কোনো কিছু নিয়েই অতিরিক্ত করবেন না, কারণ অতিরিক্ত কোনো কিছু ভালো কিছু বয়ে আনে না। আপনি একটা কাজ করবেন, সেই কাজটা দেখে শুনে বুঝে ধীরে সুস্থে আস্তে ধীরে করবেন, সেই কাজটাই আপনার সাকসেসফুল হবে। আর ওই কাজটাই যদি আপনি অতি তাড়াতাড়ি করেন, ওই কাজটা করতে গেলে আপনার অনেক জায়গা ভুল হবে, অনেক জায়গা খারাপ হবে, অনেক জায়গা ঠিক হবে না। তাহলে আমরা কেন অতিরিক্ত কোনো কিছু করব? আমরা যেটা করব সেটা সঠিক, সুন্দর এবং ভালো হতে হবে। আমরা যে যেখানেই থাকি, আমাদের চারপাশে বা আমাদের সামনে পিছনে আমরা দেখে শুনে কাজ করি এবং রাতারাতি কোটিপতি হওয়ার দরকার নাই, বা আল্লাহ তাআলা যদি কপালে না লেখে আপনি কোনো কিছুই করে সম্ভব না আপনি অনেক কিছু করা। আল্লাহ তাআলা যদি আপনার কপালে লেখে তাহলে আপনি অল্প কিছুতে অনেক কিছু পেয়ে যাবেন। অতএব এদিকে খেয়াল রাখবেন এবং আপনার ভালো করতে যায় যেন কারোর খারাপ না হয়, কারোর ক্ষতি না হয়, এই জিনিসটা যদি আপনি খেয়াল রাখেন, আল্লাহ তাআলা আপনার খারাপ হবে না, আল্লাহ তাআলার রহমত। কারণ আপনি কারোর খারাপ চান না, আল্লাহ তাআলা আপনার খারাপ চাবে না। এই জন্য গ্রামে একটা প্রবাদ আছে, আল্লাহ তাআলা যদি আমাকে ভালো চায় যে আমার আশেপাশের লোক আমাকে ঠেকাইতে পারবে না। এই জন্য আপনি আপনার আশেপাশে যারা আছে তাদের ভালো চান, দেখবেন আপনার ভালো অটোমেটিক হয়ে যাবে। আপনি নিজেই প্রমাণ। কারণ কখনো আপনি কাউকে যান্ত্রিক পক্ষে ক্ষতি করবেন না, কারণ আপনি যদি অন্যের ক্ষতি করেন ওই ক্ষতিটা ঘুরে ফিরে আপনারাই আসবে। মানুষ কয় না, একটা প্রবাদ আছে না, পরের চালে ঢেল দিলে সেই ঢেলটা ঘুরে ফিরে নিজের চালে আসে। আপনি একটা কাজ করতেছেন বা আপনি কেউ যদি আপনার চালে ঢেল দেয়, আপনি ধৈর্য ধরেন, ধৈর্য ধরবেন, দেখবেন আল্লাহ তাআলা ওই ঢেলটা পরবর্তীতে ওই আপনার চালে ঢেলটা ওই চালেই চলে যাবে যে মারছে তার চালে। কারণ আল্লাহ তাআলা কখনো কাউকে ঠকায় না। আর কেউ যদি অতিরিক্ত জুলুম করে, আল্লাহ তাআলা সেই জুলুমও সহ্য করে না।